বলেন এবারে সত্য কথা সত্য কথাগুলো বলবেন আমি জাইনুল আবেদিন কেশপুর এলাকার দাগিমা পিতাম্বর চক থেকে শুরু হয়েছে কি দি মাল বলে হ্যাঁ আর একেবারে খড়গপুর পর্যন্ত যে সালা ঢুকলেই ঝামেলা আজ হয়তো এসেছি আর জীবনে হয়তো কোনোদিন দিন আসবো না তো বলেন সত্য কথাগুলো বলে যাব না চাপা দেবো বলবেন চাল্লা সত্য যদি বুকের উপর দিয়ে যায় তো বলা যাবে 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 কেশপুরের লোক তো বলে হ্যাঁ তবে সাবধান থাকবেন খুব তাড়াতাড়ি আপনাদের এলাকায় কার পূজারি হবে সতর্ক থাকবেন খুব তাড়াতাড়ি আপনাদের এখানে দেখবেন হয়তো মিলিটারি শাসন চলে আসবে জন্য বলে দিচ্ছি কখনো নিজেরা উত্তেজিত হবেন না ভুল করে নিজের পায়ের উপরে নিজের কুল চালিয়ে দেবেন না শয়তান আপনাকে উত্তেজিত করতে চাইবে আপনি তাদের প্ররোচনায় পড়ে নিজেকে উত্তেজিত করবেন যদি বলেন আরেকটা কথা বলে দিচ্ছি শুনে রেখে দেন ভুল করে কোনোদিন ওলামাদের সামনে দিয়ে যাবেন না

الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون يسبح له ما في السماوات والارض وهو العزيز الحكيم صدق الله العظيم اللهم صل على على سيدنا مولانا محمد. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره. ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا وسندنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته أجمعين. قال الله تبارك وتعالى في كلامه العظيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل الاقدة من لساني يفقه قولي وقال ايضا سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم وقال ايضا ربنا لا تؤاخذنا ان نسينا او اخطانا شكراً بولي امين وقال الله عز وجل افرايت من اتخذ الهه هوا وقال ايضا ان الدين عند الله الاسلام ومن يبتغي غير الاسلام دينا فلن يقبل منه وهو في الاخره من الخاسرين وقال الله عز وجل انا هديناه السبيل اما شاكرا واما كفورا وقال النبي صلى الله عليه وسلم قسب الحلال فريده بعد الفريده وقال النبي صلى الله عليه وسلم كن عالما او متعلما أو مستمعا أو محبا لهما فلا تكن خامسا فتغلق وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريزة على كل مسلم رواه مسلم أو كما قال عليه الصلاة والتسليم صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الفتم بلا ওয়াফা ফা হোফা হলফত হফা জফা হো হি লম দোস্ত বজুর্গ আল্লাহ তিনি আমাদেরকে এমন এক শীত বিজড়িত তো সময় ভালোবাসার মানুষের বাহুডোর ছেড়ে আরামের সজ্জাকে ত্যাগ করে শয়তানের পাছায় লাত মেরে রহমানের সঙ্গে বন্ধুত্ব করে ফেরেশতাদের সাথে গলায় গোলামি নিয়ে জান্নাতের বাগানে আসার এবং বসার বলার এবং শোনার আমি আপনি সুযোগটাকে সদ্ব্যবহার করতে পেরেছি এজন্য মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ যারা আলহামদুলিল্লাহ বলেন নাই এরাই হলেন যারা আলহামদুলিল্লাহ বলেন নাই এরা হলো বুদ্ধিমান এরা হলো কি এই ভোরের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে আলহামদুলিল্লাহ বলে যারা আলহামদুলিল্লাহ বলেন নাই তারা হলো বুদ্ধিমান আর যারা বলে ফেলেছেন তারাই হলো ভাগ্যবান ভাগ্যবানের বন্ধুর নাম হলো রহমান আর বুদ্ধিমানের বন্ধুর নাম হলো শয়তান এবারে আপনি সন্ধ্যা থেকে কি শুনেছেন আর আসলে কি ওটা ভেবে বাড়ি যান জানিনা মুফতি মতিউর রহমান সাহেব কি বলেছেন কারণ তখন আমি এলাকায় ছিলাম না আর কারি ইয়াসিন আপনাদের কি শুনিয়েছে ভালো করে বলতে পারবো না কারণ আমি নামতে নামতে নেমে চলে গেছি আর পরের বক্তা যিনি চেপেছেন এনার সুতাল তুলতে তুলতে ঘুমিয়ে গেছি আর এসে দিকে আদায় করছে তার মানে একবার ফুল নীল আমি গোল দেবো মেদবহতম দোস্তর বুজুর্গ যা শুনেছেন আল্লাহ আপনাদেরকে আমল করার তৌফিক দিক আমি জোরে বলে না আমি বলেন এবারে সত্য কথা সত্য কথাগুলো বলবেন আমি জাইনুল আবেদিন কেশপুর এলাকার দাগিমা পিতাম্বর চক থেকে শুরু হয়েছে কিরি মালধান জি বলে হ্যাঁ আর একেবারে খড়গপুর পর্যন্ত যে সালা ঢুকলেই ঝামেলা আজ হয়তো এসেছি আর জীবনে হয়তো কোনো দিন আসবো না তো বলেন সত্য কথাগুলো বলে যাব না চাপা দেবো কেশপুরের লোক তো বলে হ্যাঁ তবে সাবধান থাকবেন খুব তাড়াতাড়ি আপনাদের এলাকায় কার পূজারি হবে সতর্ক থাকবেন খুব তাড়াতাড়ি আপনাদের এখানে দেখবেন হয়তো মিলিটারি শাসন চলে আসবে তার জন্য বলে দিচ্ছি কখনো নিজেরা উত্তেজিত হবেন না ভুল করে নিজের পায়ের উপরেই নিজে কুল চালিয়ে দেবেন না শয়তান আপনাকে উত্তেজিত করতে চাইবে আপনি তাদের প্ররোচনায় পড়ে নিজেকে উত্তেজিত করবেন যদি বলেন আরেকটা কথা বলে দিচ্ছি শুনে রেখে দেন ভুল করে কোনোদিন ওলামাদের সামনে দিয়ে যাবেন না যদি ওলামাদের আমাদের সামনে দিয়ে যান তাহলে মৌত অনিবার্য কোনো সালা বাঁচাতে পারবে না এটা আজকে জল চাই বলে গেলাম আগে কখনো বলি নাই পরে হয়তো বলবো কিনা জানি না তবে আপনাকে বাজাবটা দালাইল সহ শোনাবো ঘাবড়াবেন না কারণ আমি জানি আবেদিন দোকান খোলার আগে দলিল না দেখে খুলি না দুদিন বাদে বলবে ছাড়া আমার জায়গা এ সুযোগ কাউকে দিই না আর আল্লাহ যেন আমাকে তার গোলামি করা আর তার ইচ্ছা মতো বলার তৌফিক দান করে বলুন আমিন মেরে মহতম দোস্ত আর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা জ্ঞানী জন সুদি মাংসেরা শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ তার কাছেই যেতে হবে যাব না বলা যাবে না আমার সময়ে আমি যাব এ সুযোগ তিনি কাউকে দেন নাই আর আমাকেও দেবেন না তার কাছে যাওয়ার পরে লাঠি বল পাটি বল দল বল বৃদ্ধি বল বুদ্ধি বল অর্থ বল জন মনোবল বুকের বল কোমরের বল দেশের বল দশের বল তোমার বল আর আমার বল কবর বলতে গোসল করে একবার খালি শুভ চল ফের শুয়ে তোকে দেখব চলে কার বল তোর বল না আমার বল কে বললেন যে অর্থের গরম ডিগ্রির গরম রূপের গরম যৌবনের গরম বাপের গরম ব্যাটার গরম লাঠির গরম পাটির গরম বাঁশতলায় গেলে ফুল নরম এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে য বলে আল্লাহ তার দরবারে কানা খোড়া সাদা কালো দেশি বিদেশি আমাদের ওদের এ দলের ও দলের হাফেজ সাহেব বল সাহেব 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 ডাক্তার মাস্টার শিক্ষিত মূর্খ ধনী গরিব চাসা ভূসো কানা পূজো অচল সচল দুর্বল সবল মোললে সব এক দল কদল এক দল মূল্যে সব একদল খানাফি সাফি মালিকী হাম্বালি কাদরিয়া চিস্তিয়া মোজাদ্দেদিয়া নকশবন্দিয়া দেওবান ফুরফুরা তবলি গেজবুল্লা আজানগাছি হাক্কানি কাদিয়ানি তালতলা ডাঙা পাতর চাবড়ি পিয়ার ডাঙা মরে গেলেই কবরডাঙ্গা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বেঈমান নাফরমান মোল্লে সব কটা সমান সমান তখন একটাই নাম সেটা হচ্ছে লাশ আর ফেরেস্তারা বলে যখন যাচ্ছিস বন্ধু দেখে যাস আগে চলে গেছে আচাচা বাঁশ যদি থাকে আমার তাহলেই তো যাস আর তা নাহলে সুলে মাস এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে জোরে বলেন তিনি কে আল্লাহ তিনি কে দেখতে কিরকম জানি না ডিজাইনটা জানিনা না হাইট জানি অন্ধচকে বুঝে না অন্ধের চোখে জ্যোতি বোবার মুখে কথা বাজার পেটে বাচ্চা ভিকারি কে বাদশা অচল কে সচল দুর্বল কে সবল যিনি এক পলকে পাল্টাতে পারেন তিনি কে আর কেউ পারে আর কেউ পারে তাহলে এর পরে আজ যাবে মানুষ জানে ওটা আল্লাহ পারে আর কেউ পারে না এরপরে আজমিরে গেলে ধরে নেবেন লোকটা মুসলমানদের ঘরে হয়েছে আসলে মুসলমান না রুজুটা কিরকম কথা এটাও বলে দিচ্ছি আপনাকে আমি আগে বলেছি বিনা দলিল ছাড়া বলি না বন্ধু অনেক সময় সাঁওতালদের ঘরে সাদা চকচকে বাচ্চা হয় হয় না হয় না তো বুঝবেন সাঁওতালের পেটে হয়েছে কিন্তু প্রোডাকশনটা সাঁওতালের হুম আমার পাকা জিনিস গো বুঝলেন না কী রে হ্যাঁ দেখবেন না ছুঁচপাড়া চোখ দুটো কি সুন্দর ঠোঁটটা ফার্স্ট ক্লাস তখন বুঝবে হাড়িটা সাঁওতালের মালটা সাঁওতালের কথা মালটা সাঁওতালের না কারণ সাঁওতাল কালো হতেই হবে নাকটা চাপটা হতেই হবে ঠোঁটটা মোটা হতে হবে তবে জাত সাঁওতাল আর তা নাহলে বুঝতে হবে ভেজাল মাল জোরে বলেন না জোরে বলে কি ভেজাল মাল সেরকম যে মুসলমানের ছেলে জুমার দিনে মসজিদে নামাজ পড়তে যাবে মাথায় টুপিও দেবে এত সুরমাও মাগবে আবার আসার সময় বুড়োপিরের থানে পাঁচ টাকা ছুঁড়ে দিয়ে বলবে বাবা একটু খবর রেখো তখন বুঝবে হচ্ছে ভেজাল মাল আল্লাহ দরবারে ভেজাল চলে যদি বলে চলে না একে মুসলমানদের ঘরে ছেলে বলবেন মুসলমান বলবেন না এ বাবাজিরা আল্লাহওয়ালা ভাইরা আর জোরে বলবো হবে দাঁড়া নতুন বউ তো এখন মুখ দেখাতে কষ্ট হচ্ছে একটু পুরাতন হতে দাও পেট শুধু দেখাবো কি বাংলা বোঝা না আরে বোকা আল্লাহ যেটা চায় ওটা হবে তার বেশি তার বেশি আবু ওবায়দার আসার কথা ছিল জয়নালের আসার কথা ছিল না কিন্তু আবু ওবায়দার মিস্টেক করেছে জয়নাল মিস্টেক করলো না বাংলা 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 বুঝে না কেন কি বলছি বলি না তানার আসার কথা ছিল দুর্ঘটনা হতেই পারে মানুষের বিপদে আসতে পারি না কিন্তু আমার আসার কথা ছিল আমি বলেছিলাম আজকে আমার সম্ভব নয় কারণ আমার মাসিক একটা জিকিরের মজলিস থাকে প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার আর আজকে সেটা আমি কোনো মতে হ্যাঁ বলি নাই বলে হুজুর আপনি লাস্টে আসবেন দুটো তেলেও হবে তারপরে বলেছিলাম যেহেতু বলছেন ইনশাল্লাহ চেষ্টা করব কথা বলেছেন মেরে মহতম দোস্ত বুজুর্গ তো যেটা চাচ্ছে সেটা হচ্ছে এই ভোর রাতে এর বেশি আর শুনবেন না পরের কথা মাইক ম্যানকে বলছি প্যান্ডেলের ভেতরের মাইক চালাবেন বাইরে চালাবেন না এরপরে বাইরে মাইক চালাচ্ছে যারা জানবেন বাঁজা মেয়েকে জোর করে মা করতে চাচ্ছে তারা সে শুনবে না বলে ঘরে শুয়েছে তার বাড়ির সামনে মাইক দিয়েছে এটা কি বলে আমি আগে বলেছি বলেন কোরআন হাদিস বলবো না বাঁজা গল্প বলবো আপনারা বলেন দর্শক বলে আপনারা কি শুনতে চাচ্ছেন কোরআন হাদিস না গল্প কোরআন হাদিস তাহলে সন্ধ্যা থেকে যা শুনেছেন আর এরপরে জীবনে যত খুশি শুনবেন কিন্তু আজ বলে যাচ্ছি শুনবেন ধ্যানের সাথে তারপরে নিজের জ্ঞানে বুঝবেন যেটা বুঝবেন ওটা আমল করবেন না যেটা বুঝবেন ওটা আমল করবেন না ওটাকে আর একবার কোনো ভালো আলেমের কাছে জিজ্ঞাসা করে তারপরে আমল করবেন কিরকম হবে জানেন এক ভদ্রলোকে মাঠে ঘাটে কাজ করে সবসময় গোসল ভালো করে হয় না জামা কাপড় পরিষ্কার হয় না মাঠের কাজ করা মানুষ ধুলোবালি লেগে থাকে এখন তার গায়ে ফড়া হয়েছে হবে তো হবে একেবারে মল দরজার সামনে সেন্টার বেশ সাইজটা হাসের ডিমের মতো হয়েছে ফাটে নাই যন্ত্রণায় ছটফট করছে দাঁড়ালেও বিপদ চাপ পড়ে আবার বসলেও বিপদ চাপ পড়ে দাঁড়াতেও পারে না বসতেও পারে না তার মানে একেবারে রুকু সেইটা করে দাঁড়িয়ে আছে মাল কিছু করার কল নেই ওর বউ বলছে হ্যাঁ এরকম দাঁড়িয়ে কত কষ্ট পাবে চলো ডাক্তার বাড়ি যাই যাই তা চলো ডাক্তার কাছাকাছি ডাক্তার বলছি এরকম কেন বলছে স্যার আমার দাঁড়াবার কর নেই সবারও কর নেই ওদের কেন বলে এই অবস্থা বলতে দেখি তাহলে দেখবেন না সে এমন জায়গায় দেখা যাবে না হাত দিয়ে আন্দাজ করি তো হাসের ডিমের মতো হয়ে গেছে বললে হ্যাঁ একটা ব্যবস্থা করুন বলে চিন্তা করুন আমি ডাক্তার আপনার কোনো চিন্তা নেই বলছে ভাই স্যার আমি ভয়ে তিন দিন খাই নাই যে খেলে বেরোবে কি করে মানে সে তো হয়েছে ভয় তো হয় না বলে ঠিক আছে ব্যবস্থা করে দিচ্ছি আজকে রাতে প্রাণ ভরে খাবে আমি ওষুধ দিচ্ছি এক চান্সে ক্লিয়ার হয়ে যাবে ঠিক আছে ওষুধ পানি যা দেওয়া দিয়েছে একটা ভালো মহলম দিয়েছে আর বলেছে শোনো এটা বাড়িতে গিয়ে বাড়ির লোকেদের বলবে আপনার ওই বাথরুমের লাগিয়ে দেয় কথা বুঝেছে পায়খানার দ্বারে যেন ভালো করে লাগিয়ে দেয় ভালো ভাষা বললাম বাথরুমের দরজা কিন্তু পায়খানার দ্বারে যেন লাগিয়ে দেয় মহলমটা তাহলে ক্লিয়ার ও বাড়িতে গিয়ে ওষুধ টষুধ দিয়েছে মেয়েদেরকে সব বুঝিয়েছে আর বলেছে শোন এই মহলমটা ডাক্তার বলেছে পায়খানার দ্বারে লাগিয়ে দিতে বলে ঠিক আছে আপনি শুয়ে পড়ুন ওনাকে দুধ করে বেশ মাছের ঝোল দিয়ে পেট ভরে টাইট করে ভাত খাইয়ে শুয়ে দিয়েছে আর মহলমটা নিয়ে পায়খানার দরজার চারদিকে ভালো করে ঘষে রেখে দিয়েছে ভোরের যখন উঠেছে তিন দিন থেকে খাই নাই যান ভরে খেয়েছে ওদিকের মাল ক্লিয়ার স্টেট চাপ বলে ঠিক আছে বাপ চিন্তা নাই চলো বাথরুমে যেমনি বসেছে বুঝলেন তো এদিকে চাপ ছিল চাপ করে বসেছে আর তোমাকে কি বলবো কোমর তো ছিল না একদম কোমর শুধু নেমে গেছে রক্তাক্ত ব্যাপার সে মানে মধ্যে যেন মেয়ে ছেলেদের থেকেও খারাপ ওই অবস্থায় ডাক্তার কাছে নিয়ে গেছে ছটফট করছে বলছে আপনি ডাক্তার নাকি জানোয়ার আপনি মানুষের গোল ডাক্তার বলে কেন মলমটা বলে আপনি পায়খানা দাও বলছেন কইছে হ্যাঁ ওই বউকে দিকু কত লাগিয়ে জমা বলে আমাদের পায়খানার দরজা বললে বলে আরে হতভাগী এর নিজের তল হয়ে পায়খানার দরজা এটা আর পায়খানার দরজা ওইটা এই দরজার মহলম ওই দরজা লাগিয়ে দিলে এরকম তো হবে বেটা তো শুধু পায়খানার দরজা শুনে চলে যাবেন না ভেবে যাবেন কোন দরজার কথা বলেছে কথা বোঝেন নাই কথা বুঝেছেন তো ইসলাম ভাবার না সবে বরাতের মাস চলছে আগত রমজান আজকের বৃহস্পতিবার রাত আল্লাহর দরবারে কবুল হওয়ার দিন তো আমরা সকলে তওবা করব আর আল্লাহর কাছে চাইব যে কোরআন মোতাবেক চলে আমরা আমাদের জীবনটা পাল্টাবো চেষ্টা করবেন ইনশাআল্লাহ বলেন চেষ্টা করব এই চেষ্টা করলে আপনার আমার কিছুটা লাভ হবে আশা না বিশ্বাস যদি বলে আশা না বিশ্বাস বিশ্বাস যদি বলে যদি বলে মন কিছু মনে করবেন না

যদি বলে আমাকে কেউ যদি পিটিয়ে বলে বল আংটি বলবো যদি কোন বাচ্চাকে বলে বল বলবে কোন মেয়েকে যদি বলে বল আংটি বলবে হ্যাঁ না বলে এটাকে কেউ কোনো দিন বলবে কারণ এটা মেটা লেদাটা নাম আছে সবাই জানে ঘড়ি হ্যাঁ না কিন্তু যদি কেউ বলে বল আকাশে পানি হবেই বলছে না হতে পারে আশা আছে এত মেঘ করছে হবেই বলছে না নাও হতেও পারে আশা আছে এই ভরসা হচ্ছে কি আশার উপরে বাস্তবের উপরে না মন থাকবেন তো কোরআন হাদিস শুনলে বুঝলে ভালো হওয়ার আশা করা যায় ভালো হবেই এটা বিশ্বাস নয় নমুনা শুনিয়ে দিচ্ছি বলেন এই সবে বলাতে রাতে তবা করলে কবুল হবে আশা হ্যাঁ না বলেন রমজান আসছে মানুষ নামাজ করে ভালো হবে আশা কিন্তু কখনো ভেবেছেন যে কবুল হবে কিনা لا